আজকের দিনে থার্ড ভিডিও এবং শেষ ভিডিও, বলা যায় না আবার কোনো এমার্জেন্সি বা আর্জেন্ট কোনো ভিডিও নিয়ে আসতে পারলেও পারি। আচ্ছা, আমি সন্দীপের লাইভটা দেখলাম, মন দিয়ে দেখলাম, পুঙ্খানুপুঙ্খভাবে দেখলাম, আগা পাঁচতলা দেখলাম। তা অবশ্যই করে সন্দীপকে নিয়ে তো বলবোই, তার আগে কিছু viewers, oh my dog, oh my dog, oh my dog, এই হুরুতি আছে। আচ্ছা, আমি যদি কাউকে দেখতে গিয়ে আমার শারীরিক পীড়ায় আক্রান্ত হই, আমি তো তাকে দেখবো না, তাই না? কিন্তু দেখার লোভও ছাড়বো না। না হুরুতি এরকম পিট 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 করে সন্দীপ, ওর পিটপিটানি দেখে তোর চোখ পিটপিটানি বা তোর চোখে ব্যথা হয়, তাহলে কত লোভ তোর শরীরে অঙ্গ প্রত্যঙ্গে যে তুই দেখা ছাড়তে পারিস না গো। হুরুতি, শুনলাম বকের সাথে নাকি তোর খুব পিরিত। দেখ, আমি বাজে কথা বলবো না, যেহেতু আমি দেখিনি। দেখে এটা হুরুতি। বুনো মোষ, বুনো মোষ শিল্পীকে নিয়ে ভিডিও করেছে, মন দিয়ে শোনো। শিল্পীর নিশ্চয়ই কোনো পারিবারিক ঝামেলা বলো বা কিছু একটা হচ্ছে, তা আমি বলেছি যে আমি কেন অনেকেই ভিডিও নামিয়েছে, ওর ভিডিওটা শোনো, ওর ভিডিওটা ও ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ও স্বইচ্ছায় বলেছে শিল্পী। এবার মানুষ তো তাকে বিচার বুদ্ধি সম্পূর্ণ মতামতটাই দেবে। ও কি বলছে শোনো, মানে ও ছিঁড়ে ফেরে রিম্পাকে হেভি উপরে উঠে যাওয়ার চেষ্টা করেছিল, খুঁজেই পাওয়া যায় না। যারা দোগলা না, তারা ওই ভোগলা হয়ে থাকবে। দোগলা পানা যারা যারা ওয়াইটিতে করেছে, এই কারণেই তো সন্দীপকে আমার অনেক কিছু আজকে বলার আছে, সেইগুলোকে খুঁজে পাওয়া যায় না। তার মধ্যে বা সেই লিস্টে এই বুনোমোষের নাম পাওয়া যায়। বুনোমোষ বিশাল রেভলিউশন আনবে মনে করেছিল ওয়াইটিতে, যে এই দালালের সাপোর্ট হয়ে দালালের সাথে খুব অত্যাচার হয়েছিল জানো তো, বাচ্চা নিয়ে খুব বলা কওয়া হয়েছিল জানো তো। আমার শুধু না এখানে সব কথা ইচ্ছা করে, বিউটি টিপস নিয়ে খুব বলছিল। ওর ওইগুলো শুনে আমি এক পরল ফর্সা হতে না হতেই ও আবার কন্ট্রোভার্সিতে ধুম করে ঝাঁপিয়ে পড়ে রেভলিউশন আনার চেষ্টা করেছে, দেখা গেলো বিগ জিরো। ও রিম্পার মানে পিছন একদম চেটে পরিষ্কার করে দিয়েছে, কিচ্ছু করতে পারিনি। ও বলছে শিল্পী নিজের লাইফকে কন্টেন্ট করতে দিও না, তুই কেন করছিস হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, হ্যাঁ সব জায়গায় তোর মুখ মারতে হবে না, কমেন্টে তোকে ঘায়েল করে দিচ্ছে শিপরা, আর তুই সেখানে ওই সন্দীপের বক্তব্য রাখছিস সন্দীপের এগেনস্টে। চল অখাদ্য, না ঘাটকা না ঘাটকা দোগলা, দোগলাদের ওয়াইটিতে কোনো জায়গা নেই। আর মিথ্যাচারিতা যারা করবে, মিথ্যাবাদী আর চরিত্রহীনাদের কোনো জায়গা নেই। চলো এইবার হুম সৌভিক, সৌভিক আমার খুব ইচ্ছা করে, কি ইচ্ছা করে থাক, ইচ্ছা করে রক্ত পরীক্ষা করতে, তোর রক্ত পরীক্ষা করতে, জানিস তো তুই অনেক ছোট তাই তুই টুকারি বলছি, কারণ মেসেঞ্জারে অনেক কমেন্টও হয়েছে, বল আমাকে করা হয়েছে না, এগুলো এখানে বলার নয়, চলো। তা আমি বলছি সব ঠিক ছিল। সন্দীপ যখন সীমাকে নিয়ে আরম্ভ করলো এ সীমাদি এই সীমাদি ওই, তখন সৌভিকের কমেন্ট শোনো, শুনলে তোমাদের সত্যি করে হাসি পাবে। তখন সন্দীপকে বলছে দাদা এরকম এরকম একটা এরকম স্টিকার দিয়ে, দাদা ক্ষমা করে দিও দাদা, দাদা ভালো থেকো দাদা, আজ থেকে তোমার দুটো চ্যানেল আমি ভিজিট করব, বিশ্বাস করো তোমার দুটো চ্যানেল আমি দেখবো দাদা, বিশ্বাস করো। যেই সন্দীপ আস্তে আস্তে ক্ষমা চাইতে আরম্ভ করলো সীমার কাছে, তখন বলে, এই ছেলে তুই বাচ্চা মানুষ করবি কি করে রে, তুই পারবি না, বাচ্চার মাকে দিয়ে দে, তোর দ্বারা ক্ষমতা নেই, তুই এখনো ওকে লেখাপড়াই শেখাতে পারলি না, নাম অক্ষর জ্ঞানই চেনাতে পারলি না, তুমি থেকে তুই আবার এইরকম কমেন্ট। তাহলে নিজের স্ট্যান্ড পয়েন্টে যারা স্থির থাকতে পারে না, যাদের অস্থির মস্তিষ্ক, তারা মানুষকে সাপোর্ট করে, সেই সাপোর্টটা সেই মানুষটা কি করে নেবে? দোগলামো আমি বলেছি না, দোগলামোদের কোনো জায়গা নেই সবই। হুম, আমার কমেন্ট বক্সে এসে একরকম, সীমার কমেন্ট বক্সে এসে একরকম, আমার সাথেও আমি বলছি বলবো না, আমার সাথেও তুমি মনের কথা ব্যক্ত করেছো, তাহলে এইরকম কি? হ্যাঁ, একই অঙ্গে এত রূপ, এগুলো তো ভালো না। আমি সৌভিক ঘোষকে বলছি, পাল্টি দাদা তুমি থেকে এই তুই, এটা কীরকম শিক্ষা দীক্ষার পরিচয়, আপব্রিঙ্গিং, একদম মানতে পারলাম না। চলো, এরকম অনেক আছে, অনেক আছে যাদের একাই একশো, ওই শিপ্রা আরও অনেকেই দিচ্ছিল। মানে এইখানে কি করতে আসে? হ্যাঁ, আমার তো অবাক লাগে। জানা যেগুলোর ক্যারেক্টার ওই ক্যাতাকুরানির মতন, যা সাপোর্ট কর, অসুবিধা নেই তো, কেউ তো বারণ করছে না, কিন্তু নিজের চোখ ব্যথা করবি সন্দীপকে দেখে, এইগুলো তো প্রেম রোগে ধরেছে আমায়, তাই না রুতি? হ্যাঁ, দেখবি আবার চোখ ব্যথা করবি, আবার সেই দায়ভার সন্দীপের ঘাড়ে দিবি, কি করে হয় কদিনই? চল ফট, আবর্জনাগুলো একদম মানে চলে আসে না ডাকলেও। তাই এইগুলো আমার কিছু বলার ছিল এদের। এবার সন্দীপের বিষয়ে আসবো। সীমার ভিডিও আমরা দেখেছি, সীমা <clears throat> বলার চেষ্টা করেছে যে রুমালি মানে সন্দীপের দিদিকে নিয়ে বলার জন্য সন্দীপ এতটা রেগে যায়নি। সীমা কি বলার চেষ্টা করেছে সেটা একমাত্র সন্দীপ বুঝতে পেরেছে, একমাত্র না আমরা বুঝতে পেরেছি। আর এই বুঝতে পারার জন্যই সীমার উপর এতটা ক্রুদ্ধ, এতটা বিদ্বেষী বলবো, এবং রাগ ঝরে ঝরে পড়ছে সন্দীপের। এবং দেখলাম লাইভে একদম মিলে গেল সন্দীপের কথা, সীমা যা বলেছে সেটাকে শিলমোহর দিল। প্রথমে স্টার্টই করেছিল। আমি বলবো সন্দীপ, বুদ্ধি তোমার পাকা না, আজকে তোমার যদি বুদ্ধি পাকা হতো না, তাহলে বউ এরকম ভুল কাজ করেছে, ভুল তো অবশ্যই, নোংরা কাজ অবশ্যই, এইরকম খোঁজ নিয়ে দেখো প্রত্যেকটা বাড়িতে, প্রায় বাড়িতে, প্রত্যেকটা বলবো না, নয় স্বামীর দিক থেকে এরকম ভুল হয়, বউয়ের দিক থেকেও হয়, কিন্তু স্বামী তখন তাকে ত্যাগায় না, বউও তা স্বামীকে ত্যাগায় না, তখন তারা একটা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে যে এই ভুল করো না, সেও বুঝতে পারে যে না এটা ভুল হচ্ছে, ঠিক আছে। তারপরে তারপরে যখন যে এই আকামগুলো করে, যে নোংরামিগুলো করে, সে ভাবে না আমি যেটা করছি সেটা ঠিক, তাহলে সে বেরিয়ে যায়। তো সেই জায়গায় তুমি যখন তোমার বুদ্ধি দিয়ে সালটাতে পারোনি, বা যার বুদ্ধি নেই তার বউরাই, আমি মনে করবো তোমার মতন মানুষের বউরাই স্বামীর বুকের উপর বসে অন্যের সাথে হেক্স চ্যাট করে, নোংরামি করে। আর সেটা তুমি ধরা অনেক পরে ও ধরা খেয়েছে তোমার কাছে, তারপরে তো পুরো ব্যাপারটা পরিষ্কার। তাই এই বুদ্ধি নিয়ে বেশি দূর মানে এগোনো যায় না। আমি তোমাকে সাপোর্ট করি, কিন্তু দুদিন ধরে যা দেখছি তাতে মনে হচ্ছে তোমার একা মাথার এগুলো কাজ না। যাকে তুমি কারোর অনুপ্রেরণায় বা কারোর সাপোর্টে তুমি এগুলো করেছো, কিন্তু কত বড় ভুল করেছো সেটা তুমি দেনান দেন জেনে গেছো, বুঝে গেছো যে না, শুধু কেস কামারি না, তোমার চ্যানেলটা নিয়েও সংশয় দেখা দিয়েছে। আর এই চ্যানেল যদি তুমি না রাখতে পারো তাহলে এত কেস কামারির টাকা পয়সা তোমার এখান থেকে উঠবে না। দেখো স্পষ্ট কথার মানুষ আমি। তুমি কি বললে? তুমি বললে যে তুমি আমার পারিবারিক একজন মানে কি বলবো সদস্যা, সীমাকে বললে। তাহলে পারিবারিক সদস্যাকে তুমি এইরকম ওপেন প্ল্যাটফর্মে কেন বললে? কি ভাবলে প্রচুর ভিউজ গেন করবে? হ্যাঁ শোনো, আজকে যেখানে বসে হুম এরকম দাঁড়িয়ে রেখে আমি তোমাকে খোটা দিচ্ছি না, তোমার অকাতে তুমি সেটা করছো, বাইরে খাওয়া দাওয়া করছো, হুম বাড়ি সাজাচ্ছ, সব কিছু করছো, সমস্ত কিন্তু এর পিছনে অবদান মানো আর নাই মানো সীমার রয়েছে। আজকে বন্ধুরা ভিডিওটা খুব মন দিয়ে আপনাদের দেখতে হবে যে কত বড় অন্যায় আজকে সন্দীপ করলো তার লাইভে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ও একটা কথাই বারংবার বলছে, যেটা লাইভে এসে মানে ধূলিসাৎ করে দিল, যে আমার দিদিকে কেন টানছো, আমার দিদিকে কেন টানছো, আমার দিদিকে কেন টানছো এবং কেন রুমালি বলছো। ও প্রমাণ আমাদের দিতে পারবে না যে রিসেন্ট কবে ওর দিদিকে নিয়ে সীমা মুখ খুলেছে, এটা ও ভালো করে জানে। এই জন্যে ওর কিন্তু ক্ষমতা ছিল না, ধৈর্য ছিল না কমেন্টস পড়ার, যেখানে ওকে আচ্ছা করে কথা মার প্যাচে চাবুক দিচ্ছিল, যেটা ওর প্রাপ্য, এটা ভুললে চলবে না। এ আমি একটা এলিগেশন দিচ্ছি, অভিযোগ করছি, সে অভিযোগটা ভিত্তিহীন। অ্যাকচুয়ালি সীমা যেটা বলেছে সেটাই ও মানলো, যে তুমি যেটা বলছো মানুষে বিশ্বাস করবে। তা মানুষে বিশ্বাস আর অবিশ্বাস সেটা কি তুমি বন্ধ করতে পারবে? আজকে ওই সোনুকে তুমি পাগলা ছাগলা বলছো, সে সোনুই তো ভুলভাল বলেছে, সে সোনুই তো দেখিয়েছে, আর সেই ভিডিওগুলো থেকেই তো আমরা কনফার্ম হয়েছি যে কে কি করতে পারে, কতটা কি করতে পারে। সেই জায়গায় শুধু সীমার দায় দায়ভার একা চাপিয়ে দিতে পারো না। আমরা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছি যে এখান থেকে সাবধান, কারণ আজকে সংসার তোমার কারণে ভাঙিনি, কারণ আজকে তুমি ঠিক বলেই আমরা তোমাকে সাপোর্ট করছি।
তুমি ঠিক বোঝাটা বুঝে গেছো, মানে যে কতটা তুমি হ্যারাসমেন্ট হচ্ছ বা কতটা তোমাকে আচ্ছা করে মানুষে দিচ্ছে। তুমি আজকে বলতে বসেছো যে বলা আরম্ভ করেছিলে, যেই দেখলে কমেন্ট বক্সের কমেন্ট তোমাকে ঝেড়ে কাপড় পরাচ্ছে, তখন তুমি পাল্টিটা খেলে যে না সীমাদি ক্ষমা করো, তুমি কেঁদেছো। সীমাদিকে দুদিন ধরে ভিডিও করে করে অপমান করবে আর লাইভে ক্ষমা চেয়ে নিলে আর সব মিটে গেল? কি কারণে তুমি দুদিন ধরে ভিডিও করছো আর সীমাকে দোষারোপ করছো না তোমার দিদিকে রুমালি রুমালি করেছে? আজকে সমস্ত সীমা পরিসীমা লঙ্ঘন মানে পার করে তুমি চলে গেছো। তুমি যেটা তোমার দিদির উদ্দেশ্যে বলেছো সেটার থেকেও কি সীমা বেশি কিছু বলেছিল? কোন ভিডিওতে লাস্ট তুমি দেখেছো তোমার দিদিকে নিয়ে সীমা বলেছে? কিন্তু আজকে তুমি যেটা বলেছো সেটা তোমার দিদির কানে যদি যায় বা তোমার দিদি যদি শোনে তাহলে সে কতটা রিয়াক্ট করবে বলো? তুমি তোমার দিদি জীবদ্দশায় তোমার দিদিকে তুমি মেরেই ফেলে দিলে, দিদিকে অস্বীকার করলে, বললে আমি মা বাবার একটাই সন্তান এখন। কেন? যে দিদির জন্যে দুটো দিন ধরে ভিডিও করছো যে আমার দিদিকে কেন ঠুকছো, আমার দিদির নাম নিয়ে কেন বলছো? ও বাবা, পিঠ পিছে এরম গল্প! অ্যাকচুয়ালি রুমালিকে শিখণ্ডী বানিয়ে তুমি অন্য কিছু করার চেষ্টা করছো। রিয়েলি তুমি কজনের মুখ বন্ধ করবে? যেটা তুমি ভুল করবে সেটা আমরা বলবোই, বলার জন্য আমরা আছি। তারপরে তুমি কি বললে? তোমার দিদি তোমার সাথে কি কি করেছে বলে কান্নাই করলে। তাহলে তুমি যা যা আজকে তোমার দিদির সম্পর্কে বললে সেই সব কিছুকে ছাপিয়ে সীমা কিছু বলেছিল? অবাক লাগে জানো তো। জাস্ট কৃষাণুর জন্য তোমাকে দেখা, মাথায় রেখো। আজকে এমন এমন কমেন্টস এসছে যেগুলোকে লাভ রিয়াক্ট না দিয়ে আমি পারিনি। যেমন ক্যাতাকে তারা অপছন্দ করে, তেমনি তোমাকেও করে, কারণ তোমাদের দুটো চ্যানেলকে দেখার মতো না। না শিক্ষা না দীক্ষা বলতে আমি বাধ্য হচ্ছি। অনেকে কষ্ট পেলে আমার কিচ্ছু করার নেই। আজকে সীমা কেঁদেছে, এই সীমার জন্যেই কিন্তু এরম লাইভ করছো তুমি। তোমার চ্যানেল খুঁজে পেয়েছে মানুষে, সঠিকটা তুলে ধরেছে, মিথ্যাচারিতা করেনি। যে মিথ্যাচারিতা ডে ওয়ান থেকে ক্যাথা ক্যাথার মা করে এসছে, বলেছে একটা নাইটি পরে চলে গেছে, টাকা পয়সা ছিল না, এদিকে সমস্ত ব্যাগ গুছিয়ে সোনা দানা ডকুমেন্টস নিয়ে সে পগার পর হয়েছে। তাহলে মিথ্যাচারিতা যে করেছে তার সাথে আমরা নেই, কিন্তু তুমি তোমার রাস্তাটা নিজেই টুকরো টুকরো করে দিচ্ছ, নিজের পায়ে নিজে কুড়ুল মারছো। আজকে সীমা তোমার দিদিকে নিয়ে বলেছে, বলতে পারছো না কি বলেছে, কখন বলেছে আর কতটা বলেছে, আর সেই সবকে ছাপিয়ে তুমি আজকে তোমার দিদিকে পৃথিবীতে নেই এটাই বললে। দেখো বলতে আমাকে হবেই। তুমি কি বললে যে দিদির ভিডিও দেখে আমি, আমার মা, আমার বাবা কেঁদে আকুল, এগুলো আমরা কেউ ভুলিনি, তোমার মনে করিয়ে দিতে হবে না। কিন্তু যেই বিষয় নিয়ে আজকে তোমার লাইফ, সেই বিষয়ের ধারে কাছে তুমি নেই। আজকে সীমা কিছুই বলেনি তোমার দিদিকে নিয়ে, কিন্তু তুমি যা যা বলেছো এটা একটা দিদির জন্য সুখকর না, সুখদায়ক না। জীবদ্দশায় তার উপস্থিতি তুমি অস্বীকার করছো।
সত্যি না ঘেটে ঘ হয়ে গেছো। আমি বলে যাচ্ছি আজকে, সীমা এমনই একটা ক্রিয়েটার, সে যদি একটা মুখ খোলে না তোমার এগেনস্টে, তুমি ধরাশায়ী হয়ে যাবে। আর সেটা তুমি বুঝতে পেরেছো। এত ভিউয়ার্স, এত ক্রিয়েটার তোমার এগেনস্টে কেন? কারণ তুমি এক বলে ছক্কা মারার চেষ্টা করেছো, ক্লিন বোল্ড হয়ে গেছো, ক্লিন বোল্ড, ঠিক আছে? সত্যি আমার অবাক লাগছে, সত্যি আমার অবাক লাগছে যে তুমি কি করতে এসে কি বললে আজকে। ক্ষমা অতি সহজে করে দেওয়া যায়? তুমি যা যা বলেছো, তুমি সীমার মার্কেট নষ্ট করেছো, সীমার এতদিন ধরে অর্জিত মান মান সম্মান তুমি ধূলিসাৎ করার চেষ্টা করেছো, যেটাকে কোনো দিন আমি সমর্থন করতে পারবো না। সীমাকে কাঁদিয়ে ছেড়েছো, আর ওর কান্না দেখে দেখেছো সারা ওয়াইটি কেমন খেপে গেছে। কিছু হাতে গোনা ভিউয়ার্স যারা তোমাদের সিগারেট ডিগ্রেটের নাটক বলছে, বলবেই তো, সত্যিই তো তাই। এমন একদম রণডঙ্কা বাজিয়ে যুদ্ধে নেমেছিলে, তারপর করে বাড়ি ঢুকে গেলে। বলতে খারাপ লাগে জানো তো, তবে আমি বলতে ভালোবাসি যেটা ঠিক সেটা। আজকে তুমি পাজেলড আছো, আইনি বিষয় তুমি জড়িয়ে গেছো, এর জন্যে তুমিই দায়ী, তাই কি না? ভুল তুমি অনেক করেছো, তাও তোমাকে কাটিয়ে উঠে তোমাকে সমর্থন করেছি, কারণ কাটিয়ে উঠে তুমি এগিয়ে যাবে, কারণ তোমার কাছে তোমার সন্তান রয়েছে। আজকে আরও সে চ্যানেল নিয়ে বলছো যে হ্যাঁ একটা চ্যানেল চলে গেলে কষ্ট হয়, রিয়েলি রিয়েলি না, কেউ খারাপ ভেবো না যে আমি ক্যাথার হয়ে বলছি, এইরকম তো ক্যাথারও খারাপ লেগেছিল নাকি? হ্যাঁ, ক্যাথা কিন্তু ওইখান দিয়ে একটা আশি তিরাশি পঁচাশি কে হয়ে গেছে, মাথায় রেখো ব্যাপারটা। তুমি ভুলে যাও তোমার কর্মকাণ্ডগুলো। তারপরেও আমি ভাবি তোমার কাছে বাচ্চা আছে, এই বাচ্চা যেন ঠিক মতন এখানে পারভারিশ পায়। তুমি তো সমস্ত কিছুতে জল ঢেলে দিচ্ছ। আজকে তুমি তোমার দিদিকে যেখানে নামালে, আমার মনে হয় না আর কেউ নামিয়েছে। হুম, তাহলে সত্যি কথাটা এটাই, তোমার সাথে যেসব আকাশ আগাছাদের নাম জড়াচ্ছে সেটাই সীমা বলার চেষ্টা করেছিল, আর সেটা তুমি নিতে পারোনি। কেন নিতে পারোনি? তুমি যদি তোমার জায়গায় সঠিক থাকতে তাহলে না নেওয়ার কি আছে? আজকে তোমার নাম দু মিনিট করে গৌরচন্দিকা করে ওই মহিলাটি তার ভিডিও দিচ্ছে, তার এত বড় বলার সাহস কী করে হলো? তোমার ফটো লাগিয়ে সবাই চ্যানেল গ্রো করছে। হ্যাঁ, কিছুই যখন বলতে পারো না তখন কিছু নিয়েই মুখ খুলো না। হুম, কন্ট্রোভার্সি চাইছো ব্লগ চ্যানেলে, তা করো, কন্ট্রোভার্সি চ্যানেল তৈরি করো, কম তো যাও না, সব নাক কান কেটে দেবে ঝগড়াতে, করো। বললাম তো শকুন চিল সব খুবলে খুবলে খেয়ে নিত তোমাকে, এ সীমা যদি না থাকতো। সীমার হয়ে বলতে আসছি না, মনে রেখো। আজকে তুমি তোমার দিদিকে যেই জায়গায় নামালে, তার বেঁচে থাকার পরও তাকে এমন করলে, তোমার মা বাবা কাউকে, তোমাকে ছাড়া কাউকে জন্মই দেয়নি তোমার মা। তাহলে দিদিকে কলুষিত তো তুমি করলে। তোমাকে ভালোবাসি তাই জন্যই বললাম। আর তোমাকে যারা ভালোবাসে সেই সব ভিউয়ার্সরাও কিন্তু রেগে গেছে, এমন কিছু করো না, এমন কিছু বলো না।
মিনমিন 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 করছো। ক্ষমা তুমি করলে ক্ষমা সে করবে না আর তোমাকে। আমার মনে হয় করতেও পারে, আমি এইসবের জানি না, যার যার ব্যক্তিগত ব্যাপার। অ্যাকচুয়ালি তুমি সুন্দর করে একটা জিনিস করলে আর সেটা পুরো পরিষ্কার, আমার কাছে যেমন পরিষ্কার, আমি মনে করি ভিউয়ার্সদের কাছে পরিষ্কার। তোমার বাড়ির যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিলে সীমার জন্য, দরকার নেই। সীমা এটা ছ মাস এক বছর পর করলে হয়তো নিতেই পারতো না, খুব তাড়াতাড়ি হয়েছে আর দরকার ছিল, এখানে কেউ কারণ না। আজকে সীমার প্রচুর অবদান my village life Sandip চ্যানেলটা গ্রোর পিছনে। তোমাকে চেনার বিষয়, আরও সে চ্যানেল গেছে, সেও কিন্তু তোমাকে সাপোর্ট করেছে। আজকে মনে হচ্ছে একজনের চ্যানেল এইভাবে তৈরি হয়েছে, কষ্ট পাচ্ছ, এরকম অনেকেই কষ্ট পেয়েছিল। চলো আজকে আইনি বিষয় তোমার নিজের কারণে তুমি নিজে জড়িয়েছো, নাই বা জড়াতে পারতে। চলো ওইসব ঘেটে তোমাকে ঘ বানিয়ে দেবো না। তুমি যা করছো ভুল করছো, যেই বুঝতে পেরেছো যে না আমার তো নিঃশ্বাস ধারণের নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই, সবাই আমায় ছেঁকে ধরছে, তখনই তুমি ক্ষমাটা চাইছো। ভালো করেছো, ভুল দেখলে অবশ্যই বলবো, মাথায় রেখো। চলো এইটুকানি দিলাম, একদম ভাল লাগছে না, মাস্কা লাগিও না, যা বলা দুদিন ধরে ভিডিওতে বলেছো। তাহলে সীমা ঠিক আছে সীমার জায়গায়, সীমা তো বুঝতেই পারছে না ও কি বললো আর তুমি কি করছো। ও তো বারবার বলছে, ও বলার হলে ও যদি মনে করতো, ও যদি ভিউজ কামাতো, আমি জানি ওর কাছে প্রচুর প্রচুর শর্টস ভিডিও তোমার বাড়ির থেকে তুলে আনা আছে। ও যদি ওইগুলো বিক্রি করে রোজ যদি শর্টস দিত, যদি যদি তোমার মায়ের সাথে কথা হচ্ছে এইগুলো যদি তুলে ধরতো, তাহলে প্রচুর ভিউজ কামাতো। সুযোগের সদ্ব্যবহার অনেকে করেছে তোমার বাড়িতে গিয়ে, বাচ্চার পিছনে দৌড়ে বলো, তোমার মায়ের সাথে কথা বলে বলো, রান্না বান্না করে বলো, তারপরে তারা রটিয়েছে যে সীমা ওখানে রাত কাটিয়েছে তোমার সাথে। সেটাও সে মাথা পেতে নিয়েছে এবং বিরোধিতা করেছে, প্রমাণ দিতে পারেনি যারা বলেছে। আর আজকে তোমার খুব লেগে যাচ্ছে গায়ে, বাবা তুলে ধরেছি যেমন, না একা দ্বারা হয়নি, সাপোর্ট করেছি যেমন, এক সেকেন্ড লাগবে না। চলো এইটুকানি বললাম, হুমকি চমকি না, জাস্ট তোমায় ভালোবাসি বলে গেলাম। আর কিষাণুর প্রতি কনসেন্ট্রেশনটা দাও, আর কোথাও দিতে হবে না। সীমাকে ভালোবাসি, সীমা আমার পরিবারের লোক, এমনভাবে ছাঁটলে ওর ইচ্ছা থাকলেও কোনোদিন যাবে না। আশা রাখি এরম ইচ্ছা যেন সীমার মনে না হয়। খুব সুন্দর করে জায়গাটা একদম বন্দোবস্ত করে দিলে। চলো বন্ধুরা, লাভ you all.